অ্যাডমিশন টেস্টে বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞানের সমস্যার সমাধান এখানে। দেশের সেরা তিনটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের তিনজন গ্র্যাজুয়েট একত্রিত হয়ে অ্যাডমিশন প্রোর মাধ্যমে আমরা দিচ্ছি বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞানের সর্বোচ্চ সেবা।
গতানুগতিক কোচিংয়ের চেয়ে প্রায় 3 গুণ বেশি ক্লাস ও পরীক্ষা। বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞানের জন্য 30টা করে 90টা ক্লাস এবং অ্যাডমিশন পরীক্ষায় কমন পাওয়ার উপযোগী 90টা পরীক্ষা। প্রতিটা ক্লাসের মানসম্মত লেকচার শিট, প্রতিটা ক্লাসের এক্সক্লুসিভ স্লাইড।
প্রতিটি ক্লাসের ক্রিস্টাল ক্লিয়ার ও নয়েজ ফ্রি ভিডিও রেকর্ডিং থাকবে, যা তোমরা পরীক্ষার পূর্ব পর্যন্ত দেখতে পারবে। আমাদের এই সার্ভিস ঠিক পরীক্ষার আগের দিন পর্যন্ত চলবে। আমাদের ক্লাসগুলো জুম অ্যাপের মাধ্যমে হবে।
16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে মাত্র 16% টাকায়, অর্থাৎ 84% ছাড়ে তোমরা এই কোর্সে ভর্তি হতে পারছো। আর প্রথম 100 জনের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া রইল। যে কোনো প্রয়োজনে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আর দেরি কেন, রেজিস্ট্রেশন করে ফেলো। 16ই ডিসেম্বর ওরিয়েন্টেশন প্রোগ্রামে দেখা হচ্ছে।